গর্ভের অনাগত বাচ্চাটি ছেলে নাকি মেয়ে তা জানার আগ্রহ মা বাবা ও পরিবারের অন্যান্য সদস্যদের অনেক আগে থেকেই থাকে। অনেকেই আছেন যারা শুধু কিউরিওসিটি বশত জানতে চায় তাদের গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে। আজকে তাদেরই প্রশ্নের উত্তর দিতে চলেছি। গর্ভে যদি ছেলে সন্তান থাকে তাহলে ছেলে সন্তানটি পেটের কোন পাশে থাকে বা কোন পাশে নাড়াচাড়া করে, গর্ভবতী মায়ের পেটে কী কী লক্ষণ দেখা যায় বা কিভাবে বুঝবেন গর্ভস্থ শিশুর নড়াচড়া, নড়াচড়া থেকে ঠিক কিভাবে বুঝবেন গর্ভস্থ শিশু ঠিক কতটা সুস্থ রয়েছে, মানে সারাদিনে কতবার নড়াচড়া করাটা স্বাভাবিক, এই সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো সব কিছু জানতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে। তার আগে হবু মা আর সমস্ত ভিউয়ার্সদের welcome জানাচ্ছি আমার চ্যানেলে। সকলের কাছে অনুরোধ, আজকের যারা প্রথম চ্যানেলে ভিজিট করছেন, প্রেগনেন্সি সংক্রান্ত ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে আসা যাক। গর্ভস্থ শিশুর নড়াচড়া বা কিক প্রথম যেদিন অন্তঃসত্ত্বা মা টের পান সেদিনকার অভিজ্ঞতার কোনো তুলনাই হয় না। এই আনন্দময় মুহূর্তের জন্য মা অপেক্ষা করে থাকেন। চিকিৎসকরা এই নড়াচড়াকে গর্ভস্থ শিশুর সুস্থতার একটি বড় লক্ষণ হিসেবে বিবেচনা করেন। মাকে তারা তাই বলে দেন যেন সারাদিনের নড়াচড়া খেয়াল করে রাখা হয়। কোনো ব্যত্যয় ঘটলে তা চিকিৎসককে দ্রুত জানাতে হবে। সাধারণত আঠেরো থেকে চব্বিশ সপ্তাহে মা প্রথম পেটের ভেতরে শিশু নড়াচড়া টের পেতে শুরু করেন। এ সময় মৃদু কম্পন বা ধাক্কার মতন হবে অনুভূতিটা। ক্রমে মা নড়াচড়া আরও ভালো টের পেতে শুরু করবেন। প্রথম মা অনভিজ্ঞতার কারণে আঠেরো সপ্তাহে তা নাও বুঝতে পারেন, এতে ভয়ের কিছু নেই। এক এক শিশুর নড়াচড়ার ধরন এক এক ধরনের। শিশু সবসময় নড়তেই থাকবে তাও নয়, যেমন ঘুমের সময় গর্ভের মধ্যেও শিশু বিশ্রাম নেয় বা ঘুমায়, তবে এই সময় একটানা নব্বই মিনিটের বেশি হওয়ার কথাও নয়। মাকে বুঝে নিতে হবে তার শিশুটি কখন কতক্ষণ সাধারণত ঘুমায়। আঠাশ থেকে ছত্রিশ সপ্তাহ গর্ভকালে সবচেয়ে বেশি নড়াচড়া বোঝা যায়, এতে মায়েরা অভ্যস্ত হয়ে পড়ে। সাধারণত খাওয়া দাওয়ার পর নড়াচড়া বেশি বেড়ে যায়। ছত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহ গর্ভকালে গর্ভস্থ শিশুর আকার বেশ বড় হয়ে যায় ও তার নড়াচড়ার স্থানও কমে যায়, ফলে নড়াচড়ার তীব্রতা কমে যায়, কিন্তু নড়াচড়া কমে না। নড়াচড়া গণনা করার সবচেয়ে ভালো সময় হলো দুপুরে ভরপেট খেয়ে বা কাতে শুয়ে বিশ্রাম নেওয়ার সময়। নড়াচড়া গণনার জন্য কাউন্ট টু টেন হচ্ছে সবচেয়ে সহজ ও স্বীকৃতি পদ্ধতি। এটি হলো প্রতি দুই ঘন্টায় বাচ্চা কতবার নড়ে উঠল তার হিসাব রাখা। দু ঘন্টায় অন্তত দশ বার নড়াচড়া করা স্বাভাবিক। কিছু কিছু কারণে বাচ্চা নড়াচড়া কমে যেতে পারে বা দীর্ঘ সময় ধরে নাও নড়তে পারে।
এগুলো হলো গর্ভফুল সামনের দিকে থাকা, তীব্র ব্যথানাশক বা ঘুমের ওষুধ খাওয়া, মা অ্যালকোহলে আসক্ত বা ধূমপায়ী হলে, জরায়ুর পানি অতিরিক্ত কমে গেলে, মায়ের যে কোনো জটিল শারীরিক ও মানসিক সমস্যা, শিশুর শ্বাসকষ্ট ইত্যাদি। নড়াচড়া হঠাৎ কমে যাওয়া মানে গর্ভস্থ শিশু নিস্তেজ হয়ে পড়ছে। কিক কাউন্ট কমে গেলে মৃত সন্তান প্রসবের ঝুঁকি বেড়ে যায়। তাই গর্ভকালে বিশেষ করে শেষের দিকে কিক কাউন্ট করা ও যথাযথ সময়ে প্রয়োজনে চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি। গর্ভের সন্তান ছেলে হবে না মেয়ে তা জানার জন্য প্রাচীন যে সমস্ত পরীক্ষা অথবা যে সমস্ত প্রচলিত কথা উঠে এসেছে তা যে একশো শতাংশ সত্যি হবে তা কখনোই কেউ বলতে পারে না। তবে অধিকাংশ ক্ষেত্রে একথা কিছু কিছু সময় সত্যও প্রমাণিত হয়েছে। গর্ভবতীর পেট দেখলেই বলা যায় যে তার গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। তবে অবশ্যই আপনাকে পঞ্চম থেকে ষষ্ঠ মাস অবধি অপেক্ষা করতে হবে, তার আগে কিন্তু আপনি বুঝতে পারবেন না। গর্ভের বাচ্চা ষষ্ঠ মাস থেকে মোটামুটিভাবে নড়াচড়া শুরু করে দেয়। কেউ কেউ আবার এর আগেও বুঝতে পারেন। যদি আপনি প্রথমবার গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনি ষষ্ঠ মাসের আগে বুঝতে পারবেন না। ষষ্ঠ মাসের শুরুর দিকে আপনি বাচ্চার নড়াচড়া বুঝতে পারবেন। তবে যারা এর আগেও গর্ভবতী হয়েছেন তারা কিন্তু চতুর্থ মাস থেকেও বুঝতে পারা শুরু করে দেন। মোটামুটিভাবে বাচ্চার পঞ্চম মাস থেকে পেট বড় হতে শুরু করে। কারোর কারোর আবার ষষ্ঠ মাস থেকে, আবার কারোর সপ্তম মাস থেকে। গর্ভবতী মায়ের পেটে ছেলে কি মেয়ে আছে তার কিছু কিছু লক্ষণ রয়েছে। প্রথম লক্ষণ হচ্ছে পেটের কালো দাগ। মোটামুটি গর্ভাবস্থায় সপ্তম মাস থেকে এই দাগ দেখতে পাওয়া যায়। এটি হচ্ছে তলপেট থেকে একেবারে পাঁজর অবধি একটা দাগ। কারোর কারোর ক্ষেত্রে এই দাগটি তলপেট থেকে একেবারে পাঁজর অবধি চলে যায়, কোনো প্রকার আঁকাবাঁকা ছাড়াই। তাদের পেটে ছেলে বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারোর কারোর তলপেট থেকে নাভি পর্যন্ত থাকে, আবার কারোর তলপেট থেকে পাঁজর পর্যন্ত থাকলেও আঁকাবাঁকা অবস্থায় থাকে, কিংবা আবার কালো দাগটি শেষের দিকে গিয়ে মিলিয়েও যায়। এমনটি হয়ে থাকলে তাদের গর্ভে কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা খুবই বেশি। যদি কোনো গর্ভবতী মায়ের পেটে ছেলে সন্তান থাকে তবে মোটামুটিভাবে তার সমস্ত শরীরের চেয়ে তার পেটটাই বেশি আকারে বড় হয়ে থাকে, অর্থাৎ পেটের মধ্যে বেশি চর্বি হয়, কোমর মধ্যেও কিছুটা চর্বি দেখা যায়। সারা শরীর দেখে বা পিছন থেকে অনেক সময় দেখে বলা যায় না যে এই মহিলাটি গর্ভবতী হয়েছেন। কিন্তু যদি কোনো গর্ভবতীর পেটে কন্যা সন্তান থাকে তবে তার সমস্ত শরীরেই চর্বি জমবে, তার মুখ পর্যন্ত ফুলে যাবে, অর্থাৎ পেটও অনেক বড় হয়ে যাবে। এই দেখে বলা যেতে পারে তার পেটে কন্যা সন্তান আছে। পরের লক্ষণটি হচ্ছে পেটের দিকে তাকিয়ে দেখুন আপনার পেটটি দেখতে কেমন দেখাচ্ছে। বলা হয়ে থাকে পেটটি যদি বাস্কেটবলের মতন খুব সুন্দর একটা গোলাকার আকৃতি হয়ে থাকে তবে তার গর্ভে ছেলে বাচ্চা আছে বলে ধরে নিতে হবে।
আর যদি গর্ভবতী মায়ের পেট চ্যাপ্টা ধরনের অর্থাৎ তরমুজের আকৃতির মতন হয়ে থাকে, তবে সেই মায়ের পেটে কন্যা সন্তান আছে বলে ধরে নিতে হবে। পরের লক্ষণটি হলো, যদি কোনো গর্ভবতী মা ছেলে সন্তান ধারণ করে থাকে তখন তার পেটটা নিচের দিকে বেশ পরিমাণে ভর অনুভব করবে এবং পেট নিচের দিকে বেশি পরিমাণে ঝুঁকে থাকবে। আর যদি কন্যা সন্তান হয়ে থাকে তাহলে পেটটা ওপর দিকে ভর বেশি অনুভব করবে এবং ওপর দিকে পেটটা বেশি পরিমাণে বৃদ্ধি পায়। এবারে বলবো নড়াচড়া দেখে কিভাবে বুঝবেন আপনার গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। যদি আপনার গর্ভে ছেলে সন্তান থাকে তাহলে আপনি একটি বিশেষ সাইডে নড়াচড়া অনুভব করবেন। বিশেষ করে ষষ্ঠ মাস থেকে গর্ভবতী মায়েরা এই নড়াচড়া অনুভব করে। তবে আপনি যদি খেয়াল করেন আপনার বাচ্চা ডান সাইডে বেশি পরিমাণে নড়াচড়া করছে, তবে আপনার গর্ভে পুত্র সন্তান আছে বলে ধরে নিতে পারেন। আর যদি বাচ্চা নড়াচড়া পেটের বাম সাইডে বেশি পরিমাণে অনুভব করে থাকেন তাহলে ধরে নিতে হবে পেটে কন্যা সন্তান রয়েছে। বলা হয়ে থাকে ছেলে বাচ্চা পেটে থাকলে সেই বাচ্চার ডান পাশে অবস্থান করে, আর মেয়ে বাচ্চা পেটে থাকলে সেই বাচ্চার ডান সাইডে অবস্থান করে। যদিও এই কথাগুলি সম্পূর্ণভাবে প্রচলিত ধারণা থেকেই উঠে এসেছে, প্রাচীন যুগে মানুষদের কথা বিজ্ঞান এই কথাগুলোকে কোনোভাবে সমর্থন করে না বা বৈজ্ঞানিকভাবে এটি পুরোপুরি ভিত্তিহীন। বৈজ্ঞানিকভাবে বাচ্চা সারা পেট জুড়ে থাকতে পারে, পেটের ডান সাইডেও থাকতে পারে কিংবা পেটের বাম সাইডেও থাকতে পারে। বিজ্ঞান বলছে যখন একটি বাচ্চা ভ্রূণ থেকে মায়ের জরায়ুতে স্থাপিত হয় তখন কোনো কোনো বাচ্চা পেটের বাম সাইডে আবার কোনো কোনো বাচ্চা পেটের ডান সাইডে অবস্থান করে। যে বাচ্চা যে পাশে অবস্থান করে সেই পাশে আস্তে আস্তে বড় হতে থাকে, আর যে পাশে বড় হয় সেই পাশেই নড়াচড়াটা বেশি হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আর আপনি উপকৃত হলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু টিপস নিয়ে। সকলে ভালো থাকুন আর সুস্থ থাকুন। Good bye and take care.